আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী বাজার থেকে। এটা নালিতাবাড়ী থানা প্লাস হলো নালিতাবাড়ী বাজার, জেলা হচ্ছে আপনার শেরপুর, শেরপুর জেলা থেকে। তো দর্শক, আজকে আমি এই বাজার থেকে বাজারের যে পরিস্থিতি, বেচা বিক্রির যে পরিস্থিতি আর যে পরিমাণ গরু এই বাজারে উঠছে এগুলার দাম দর আমি আপনাদের আজকে জানাতে চেষ্টা করব। বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরুর আমদানি আজকে। ঈদ পরবর্তী বাজার কিন্তু এটা, ঈদের পরবর্তী বাজার। দেখেন অনেক বড় বড় সাইজের কিন্তু ক্রস জাতের ষাঁড়, এগুলা মাংস অথবা খামারের জন্য নেওয়া যেতে পারে। বিশাল বিশাল সাইজের কিন্তু সব গরু এদিকে। দেখেন কি অবস্থা, অনেক বড় বড়। ভাই কয় পিস আনছেন আজকে? এক পিস। এটা দাম কত চাইতেছেন? এটার 1,50,000 টাকা দাম চাইতেছে। দাম দর হয়েছে? এখনো দাম দর হয় নাই। তো দাম দর করার সুযোগ আছে? 1,50,000 দাম দর করার সুযোগ আছে। 1,50,000 টাকা দাম চাইতেছে। এদিকে এক পিস অনেক বড় সাইজ, মাংসের জন্য সেরা। এই বাজারটি হচ্ছে আপনার মাংসের জন্য সেরা। যত বড় বড় গরু এই জেলার, শেরপুর জেলার যত বড় বড় গরু আছে, প্রায় অনেক গরু কিন্তু এই বাজারে তোলে। এই গরুগুলো কিন্তু এই বাজারে বিক্রি করে। চাচা আসসালামু আলাইকুম, কয় পিস আনছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। একটাই রে বাবা।
এটা কি ব্যবসার গরু নাকি আপনার খামারের?
না না বাবা, আমার পাড়ার গরু বাবা।
এটা পালার গরু, খামারের। এটার দাম কত চাইতেছেন?
220।
2,20,000।
হ্যাঁ
দর্শক 2,20,000 টাকা দাম চাইতেছে। আমার কাছে মনে হইতেছে এই গরুটা কিন্তু দাম কম, মোটামুটি দাম কম, কিন্তু 2,20,000 টাকা। দেখেন ভালো করে, অনেক বড় সাইজের গরু কিন্তু। দাম হয়েছে চাচা?
হ্যাঁ, দাম হয়নি এখন।
দাম হয়েছে? দাম হয় নাই। কয় মণ আছে এটা আপনার আইডিয়া আছে?
হ্যাঁ,
কয় মণ আছে?
8 মণ।
8 মণ। 8 মণ আছে। 2,20,000 টাকা দাম চাইতেছে এটা। তো ধন্যবাদ কাকা সঠিক তথ্য দেওয়ার জন্য। হ্যাঁ, দাম কিন্তু কম চাইছে, দাম কম, অনেক বড় গরু।
দেখেন অনেক বড় সাইজের গরু কিন্তু, বাজার কিন্তু জমজমাট। বাইরের থেকে বাইরের ব্যাপারী কিন্তু প্রচুর পরিমাণে বাজারে আসে। বাইরের ডিস্ট্রিক্টের যে ব্যাপারীগুলো আছে প্রচুর পরিমাণ আসে মাংসের গরু নেওয়ার জন্য এই বাজারে আসে কিন্তু মাংসের গরুর জন্য। এইদিকে এক পিস শাহিওয়াল। ভাই কয় পিস আনছেন আজকে?
6টা।
6টা। বেচা বিক্রি হয়েছে?
পেছনে দাম হইতেছে বেচবো।
দাম হচ্ছে। আপনার সামনে যে গরুটার দাম কত চাইতেছেন?
এর দাম চাইছি 2,10,000।
2,10,000।
দাম বলছে 170 75
1,70,000-75 দাম বলতেছে। ভাই দাম চাইছে 2,10,000। কি রেট হলে ছেড়ে দিবেন এই গরুটা?
80 85।
1,80,000-85 হাজারের মধ্যে কিন্তু এই বিশাল সাইজের গরুটি কিন্তু এই নালিতাবাড়ী বাজার থেকে পাচ্ছেন। ভাই কি নিয়মিত ব্যাপারী এই বাজারের?
জি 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 জি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ বাইরে থেকে আসতে চায় নাম্বারটা বলেন।
01774903533।
এটাই নাম্বার।
হ্যাঁ।
তো নাম্বার কিন্তু ভাই বলে দিল, আপনাদের প্রয়োজন পড়লে কিন্তু ভাইয়ের কাছে ফোন দিতে পারেন। এই সাইড দিয়েও কিন্তু বড় বড় গরু, বিশাল সাইজের কিন্তু সব মাংসের গরু এগুলা, এগুলা সব মাংসের গরু। এদিকে এক পিস। ভাই আসসালামু আলাইকুম। গরু খামারের নাকি কিনা?
কিনা গরু
কিনা গরু। এর দাম কত চাইতেছেন ভাই?
1,55,000, 55,
1 লক্ষ 1,55,000 দাম চাইতেছে। ভাইয়ের কেনা গরু, ব্যবসায়ী। কত হলে বিক্রি করে দেবেন ভাই এটা?
35, 40।
1,35,000-40 হলে বিক্রি করে দিব, ঠিক আছে? 1,40,000-35। গরুর অনুযায়ী কিন্তু দাম কম আছে। দর্শক দেখেন
কোনটা আপনারা জানেন না?
প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি। এটা হচ্ছে আপনার ঈদ পরবর্তী বাজার, ঈদ পরবর্তী বাজার কিন্তু আজকে সব বিশাল বিশাল গরু কিন্তু এদিকে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার খামারের গরু নাকি কিনা?
না, এটা আমার নিজের গরু, পালা গরু।
পালা গরু, খামারের, খামার থেকে আনছে কাকা খামারে।
থেকে না, এটা বাড়িতে একটা দূরে পালি আর
ও বাড়িতে একটা দুটা করে পালে। এটার দাম কত চাইতেছেন?
এটা আপনার 1,20,000 কইলো, 30।
দাম হইতেছে 1,20,000-30,000 টাকা কিন্তু দাম হইতেছে। কত হলে ছাড়ে দিবেন গরুটা?
এটা আসলে তো 40-এর নিচে বেচলে তো আমগর পুষ্প না তো আসলে।
আচ্ছা ঠিক আছে, 1,40,000, 1,40,000 হলে এই গরুটা কিন্তু বিক্রি করে দিব নালিতাবাড়ি বাজার থেকে। নালিতাবাড়ি বাজার। দর্শক, এক পিস বিশাল সাইজের বল্ডার। এই বল্ডার গরুটা দর্শক আমাদের এখানে সচরাচর দেখা যায় না। তো আজকে বাজারে এক পিস এই ইন্ডিয়ান বোল্ডার জাতের বলদ গরু কিন্তু এই নালিতাবাড়ি বাজারে দেখা গেল। বহুদিন পরে দেখলাম বোল্ডার, এই হোয়াইট কালারের বোল্ডার। সচরাচর কিন্তু এই গরুটা দেখা যায় না। অনেক সুন্দর। তো এই গরুটার তথ্য আমি আপনাদের জানাতে চেষ্টা করব। বিশাল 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 সাইজের, কিন্তু বিশাল সাইজের বোল্ডার এটা, ঠিক আছে? এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইতেছে 280।
2,80,000, 2,80,000 টাকা দাম চাইতেছে। দাম কত বলছে?
দুয়ের উপরে গেছে।
দুইয়ের উপরে বলতেছে, দুইয়ের উপরে বলতেছে। গরু অনুযায়ী কিন্তু দাম কম আছে। 2 লক্ষ টাকার উপরে এই গরুটার দাম বলতেছে অলরেডি। কয় মণ আছে এটা?
9 মণ গোছ আছে।
9 মণ। 9 মণ আছে, 9 মণ। সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি বলদ, বিশাল সাইজ, বিশাল সাইজ। এই দিকটা একটু আমি আপনাদের দেখাই। এখানে সব শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল, অনেক বড় বড় সাইজের শাহিওয়াল জাতের গরু কিন্তু, অনেক বড় সাইজের গরু কিন্তু। এই সাইডটা আমি আপনাদের একটু দেখাই, বাজারের কি অবস্থা দেখেন। প্রচুর পরিমাণ গরুর আমদানি, প্রচুর পরিমাণ গরুর আমদানি দিই, প্রচুর আমদানি। এগুলো আপনি মাংসের জন্য অথবা কুরবানির জন্য কিন্তু নেওয়া যেতে পারে। আসন্ন কুরবানি 2025 উপলক্ষে জাস্ট খালি খামারে নিয়ে স্টক করলেই হবে।
অনেক বড় বড় সাইজের। ভাই আসসালামু আলাইকুম, কয় পিস আনছেন আজকে?
6 পিস
6 পিস। বেচা বিক্রি হয়েছে?
বেচা বেশি, 2 পিস বেচাই করছি।
2 পিস বিক্রি করছে। এগুলো আপনার?
হ্যাঁ,
দর্শক, এগুলাই বড় ভাইয়ের। এই দুটার দাম কত চাইতেছেন?
185।
এক একটার দাম 185। এক একটার দাম কিন্তু 1,85,000 করে বল চাইতেছে আর কি। চাওয়া দাম এগুলো, চাওয়া দাম দেখেন, চাওয়া দাম 1,85,000। দাম দর করার সুযোগ আছে?
অবশ্যই আছে।
সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। দর্শক, ভাইয়েরা কিন্তু নিয়মিত ব্যাপারী এই নালিতাবাড়ী বাজারের। আপনারা আসলে কিন্তু ওদের কাছ থেকে এই বড় বড় গরুগুলা নিতে পারেন মাংসের জন্য। প্লাস হইলো আপনার সামনে কুরবানি আছে, জাস্ট খামারে নিলেন, নেওয়ার পর 2 মাস রাখার পরে এগুলো বিক্রি করে দিতে পারবেন। কোনো স্পট নাই, দাতাল গরু একবারে অনেক সুন্দর। এই সাইডটা আমি আপনাদের দেখাতে চেষ্টা করি। দেখেন অনেক বড় বড় গরু, প্রচুর পরিমাণ গরুর আমদানি আজকে দর্শক। আজকে প্রচুর পরিমাণ গরুর আমদানি। যে পরিমাণ গরু এই বাজারে আমদানি হয়, বিক্রিও কিন্তু ওই পরিমাণ হয়ে যায়। সন্ধ্যার দিকে কিন্তু প্রায় 70-75% গরু, 100-র মধ্যে 70-75% গরু বিক্রি হয়ে যাবে এই বাজার থেকে। দর্শক, আজকে আমি চেষ্টা করলাম এই বাজারের পরিস্থিতি আপনাদের জানাতে। ভিডিওটি আজকে আর বাড়াবো না, এই পর্যন্তই। আর তথ্যের জন্য আমার নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা কিন্তু আমার কাছ থেকে এই বাজারের তথ্য নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।